মিল্লাতে ইসলামিয়া পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এ মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের লিডার, ফেরেশতাদের টিচার জিবরাইল, সমস্ত ফেরেশতার হেডমাস্টার নাম হলো জিবরাইল। ওগো জিবরাইল শোনো শোনো, যাও আমার নবী মুস্তাফাকে বলে দাও, নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে তুমি বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আল্লাহ তোমাকে বলবো আমার আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আমার রব্বুল আলামিন হচ্ছেন সারা দুনিয়ার রব, আর আমার নবী হচ্ছেন সারা দুনিয়ার রাহমাতুল লিল আলামিন। জোরে বলো রব্বের সুবহানাল্লাহ। আল্লাহ যে যে দুনিয়ার হচ্ছেন রব, তাদের জন্য রহমত স্বরূপ আমার নবীকে আল্লাহ পাঠিয়েছেন। 1,24,000 পয়গম্বর দুনিয়ার বুকে পাঠানো হলো। সুবহানাল্লাহ, আদম নবীকে দুনিয়ার বুকে পাঠানো হলো, রহমত স্বরূপ পাঠানো হলো। সুবহানাল্লাহ, রহমত দিয়ে করকে ভেজা গয়া। মুসা কালিমুল্লাহকে পাঠানো হলো, রহমত দিয়ে পাঠানো হলো। 1,24,000 পয়গম্বর, অত্যন্ত 2,24,000 পয়গম্বরকে নবীকে দুনিয়ার বুকে পাঠানো হলো, রহমত দিয়ে পাঠানো হলো। আর আমার নবীকে, আপনাদের নবীকে দুনিয়ার বুকে যখন পাঠানো হলো, আমার আল্লাহ রহমাতুল লিল আলামিন করে দুনিয়ার বুকে পাঠিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলাম মানে হচ্ছে দুনিয়া, আলামিন হচ্ছে তার বহুবচন। আপনাদেরকে তো আমি বুঝাতে পারবো না, আপনাদেরকে বলছি। আলাম মানে হচ্ছে দুনিয়া, আর আলামিন হচ্ছে বহু দুনিয়া, সব দুনিয়া, বহু বচন। রহমত হচ্ছে সুবহানাল্লাহ রহমাতুল লিল আলামিন, ইনি হচ্ছেন রব্বুল আলামিন, আর নবী হচ্ছেন রহমাতুল লিল আলামিন। ওই নবী মুস্তাফা দ্বীন ইসলাম প্রচার করার দাওয়াত শুরু করলেন। যতটা যুদ্ধ হয়েছে বেশিরভাগ যুদ্ধ মদিনাতে হয়েছে। নবীর জন্ম কোথায়? মক্কায় নাকি? মক্কাতে যুদ্ধ খুব হয়নি। সবচেয়ে বড় বড় যুদ্ধ, বড় বড় হাই কোয়ালিটির যুদ্ধ মদিনার সরজমিনে হয়েছে। বদরের যুদ্ধ কোথায় হয়েছে? মদিনার বুকে হয়েছে। তো বড় বড় যুদ্ধ মদিনার সরজমিনে হয়েছে। দ্বীন ইসলাম প্রচার করার জন্য আমার নবী মুস্তাফা যখন ইসলামিক দাওয়াত দিতে আরম্ভ করে দিলেন, দুশমন দিনে দিন দিনে দিন বাড়তে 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 এত দুশমন হয়ে গেল নবীর যে নবীকে এবার জবাই করবে। আল্লাহর হুকুম হলো, নবী আপনি মক্কা থেকে মদিনা চলে যান।
বলে কেন? বলে আপনি এখান থেকে চলে যান। মদিনা নবী চলে গেলেন আর মদিনাতে যে দিন ইসলাম প্রচার করতে শুরু করলেন। ওরই মধ্যে সুবহানাল্লাহ একজন সাহাবী, যে সাহাবীর মর্তবা মর্যাদা, যে সাহাবীর ইজ্জত, যে সাহাবীর সম্মান, সে সাহাবীর সুবহানাল্লাহ আপনারা নাম শুনেছেন, তিনার মর্তবা মর্যাদা বিশাল বড়। এই মুসলমান সুবহানাল্লাহ, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনারা নাম শুনেছেন, বদরের যুদ্ধের নাম শুনেছেন, বদরের যুদ্ধের নাম শুনেছেন। বদরের যুদ্ধের প্রান্তে আমার নবী মক্কা মদিনাবাসীকে এলান করে দিলেন, প্রচার করিয়ে দিলেন। এই সাহাবায়ে কেরাম বলো বলো, যাও যাও মক্কা নগরে বলে দাও, মদিনা শহরে বলে দাও, মদিনার বুকে এলান করে দাও, যাদের বাড়িতে বড় বড় সন্তান আছে তাদেরকে যেন যুদ্ধের ময়দানে পাঠায়, ইসলাম আর দাওয়াত দেওয়ার জন্য, কোরআনকে বাঁচাবার জন্য, কোরআনকে হেফাজত করার জন্য, কালমাকে বাঁচাবার জন্য, কালমার দাওয়াত দেওয়ার জন্য এক এক করে সুবহানাল্লাহ দাওয়াত দেওয়ার জন্য বারাদার আমার বিশ্ব নবী হাজির নাজির নবী বাইবেল সংবাদদাতা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ যেমনি দাওয়াত দেওয়ার জন্য বাড়ি বাড়িতে লোক পাঠিয়ে দিয়েছেন, জায়গায় জায়গায় লোক পাঠানো হলো। ওই টাইমের মধ্যে আপনার নাম শুনেছেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হানজালার নাম আপনারা শুনেছেন। ওই হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নতুন বিবাহ হয়েছে বারাদার। আপনার যদি নতুন বিবাহ হয় শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি কি যেতে মন করবে না? না। যদি কোনো মায়েরা থাকে সুবহানাল্লাহ, মার বাড়ি থেকে কি শ্বশুর বাড়ি যেতে মন করবে না? না। নতুন বিবাহ হয়েছে, তাগড়া জওয়ান হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখতে হয় কোয়ালিটির লম্বা তাগড়া জওয়ান, তিনার বিয়ে হয়ে গেছে সুবহানাল্লাহ, বাসর ঘরে নয় সুবহানাল্লাহ, কয়েক মাস হয়ে গেছে বিবাহ হওয়া, বিবি স্বামী স্ত্রীতে বিশ্রাম করতেছেন সুবহানাল্লাহ। এমনকি সুন্নতি কাজ রাত্রের বেলা হয়ে গেছে, ফরজ গোসল তার উপর হয়ে গেছে বারাদার। কানে আওয়াজ পেল, ওগো আল্লাহর বান্দা বান্দারা শোনো, এ নবী মুস্তাফার উম্মতরা শোনো, যার বাড়িতে জওয়ান ছেলে আছে, নওজওয়ান ছেলে আছে, বড় বেটা ছেলে আছে, তাদেরকে হাতে তলোয়ার দিয়ে পাঠিয়ে দাও। আজকে বদরের যুদ্ধের প্রান্তে ইসলামকে বাঁচাবার জন্য, কালমাকে বাঁচাবার জন্য ওই বদরের যুদ্ধে বেরাদার জানে না আবু জাহাল মারা গিয়েছিল বেরাদার। ওই বদরের যুদ্ধের প্রান্তে সবচেয়ে বড় যুদ্ধ হয়েছিল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদেশ পেয়ে হযরতে হানজালা ঘর থেকে বের হলেন। সকাল হয়ে গেছে বেরাদার, সঙ্গে সঙ্গে হাতে তলোয়ার নিলেন আর একটি ঢাল নিলেন। ঢাল নেওয়ার পরে পরে বিবিকে বলতেছে, ও বিবি থাকো, ভালো থেকো, আমি চললাম সুবহানাল্লাহ। বলে এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছেন আপনি, কিসের জন্য চলে যাচ্ছেন? বলে নবীর ডাক হয়েছে, এক মিনিট যদি বেয়াদবি করে দেয়, এক সেকেন্ড যদি আমি থেমে যাই, বেয়াদবি করা হবে। যদি নবী নারাজ হয়ে যায় দুনিয়ার বুকে কেউ রাজি হবে না। নবী যদি রাজি হয়ে যায় ইসলাম প্রচার করার জন্য, কলমার দাওয়াত দেওয়ার জন্য, সুবহানাল্লাহ, এক এক করে সুবহানাল্লাহ বিশ্বনবী পয়গম্বর আযম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে এক এক করে সাহাবীরা হাজির হয়ে গেল। সঙ্গে সঙ্গে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধ চলে গেলেন। সুবহানাল্লাহ, যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, যুদ্ধ চলতেছে ব্রাদার। যুদ্ধের ময়দানে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো তলোয়ারে মারে আর সুবহানাল্লাহ ঢালে ঢুকে না, তলোয়ারে যখন ওয়ার করে কচুর পাতা কাটার মতন, কলার পাতা কাটার মতন মক্কার কাফিরকে কাউরে হাত কেটে ফেলে দেয়, কাউরে পা কেটে ফেলে দেয়, কাউরে গর্দন উড়িয়ে দেয়, এক এক করে সুবহানাল্লাহ। এমনকি ওই যুদ্ধটা জয় হলেন ব্রাদার, যুদ্ধটা জয় করা হলো ব্রাদার। যুদ্ধ জয় হওয়ার আগে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হলো। ব্রাদার, যুদ্ধ শেষ হয়ে গেল, আমার নবীর পক্ষে যুদ্ধ হলো, নবী মুস্তাফা জয় করলেন। আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মর্তবা মর্যাদা দেখো না, বিশ্বনবী পয়গম্বর আযম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ যুদ্ধ জয় লাভ করলেন। সাহাবীরা খুশিতে ঝুমে উঠলেন। আমার বিশ্বনবী বলে, ওগো সাহাবীরা শুনো, আমাদের সাহাবীর যে লাশ পড়ে আছে, কাউরে তো হাত কেটে কাউরে পা কেটে বেড়াদার, সমস্ত লাশকে এক জায়গায় করো, তাকে দফন করা যাবে বেরাদার। এ মুসলমান, এক এক করে লাশকে খুঁজতে আরম্ভ করা হলো বেরাদার। খুঁজতে খুঁজতে সমস্ত লাশ চলে এসেছে। একজন সাহাবী বলতে যারা, হাবিবি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, নবী গো, এই যুদ্ধের প্রান্তে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সুবহানাল্লাহ, তিনার লাশ এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না, লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না ব্রাদার। আমার বিশ্ব নবী হাজির নাজির নবী গায়বের সংবাদদাতা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ বলছেন যে হযরত হানজালা এসেছিল, হ্যাঁ হুজুর, আমি যুদ্ধের প্রান্তে দেখেছি সুবহানাল্লাহ, বড় যুদ্ধ, যুদ্ধের প্রান্তে আমি দেখেছি হযরত হানজালা যুদ্ধের প্রান্তে ছিলেন সুবহানাল্লাহ। আর মক্কার কাফেরদেরকে এক এক করে গর্দন উড়িয়া তাদেরকে জাহান্নামে পাঠাচ্ছিলেন। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর হ্যাঁ হ্যাঁ আমিও দেখেছি ব্রাদার। আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সাহাবায়ে কেরাম একটু থেমে যাও। থামতে থামতে সুবহানাল্লাহ দেখা যাচ্ছে হযরত হানজালার লাশ, হযরত হানজালার লাশ কয়েকজন ব্যক্তি মিলে সুবহানাল্লাহ গোসল দেওয়া হয়েছে। আর ওই গোসলের হালাতে হযরত হানজালার সুবহানাল্লাহ নবীর দরবারে হাজির হচ্ছে ব্রাদার। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বলতেছে, ও সাহাবী তাড়াতাড়ি যাও, হযরত হানজালার বাড়ি চলে যাও, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি চলে যাও। যাওয়ার পরে পরে জিজ্ঞাসা করো, তার বিবিকে জিজ্ঞাসা করো কি হালাতে ঘর থেকে বের হয়েছিল। একমাত্র তার বিবি বলতে পারে, আর কেউ বলতে পারে না। হযরত হানজালার বাড়ি যাওয়া হলো ব্রাদার, বিবিকে জিজ্ঞাসা করা হলো, ও বিবি বলো বলো, তোমার স্বামী যখন ঘর থেকে বের হয় কোন অবস্থায় বের হয়েছিল? বলে কারণটা বলো বলো। বলে যুদ্ধ প্রান্তে শহীদ হয়ে গেছে। বলছে স্বামীর কথা বাদ দাও, আগে নবীর কথা বলো, আমার নবীর শরীর কেমন আছে, নবীর বডি মোবারক কেমন আছে, নবীর হাত পা কেমন আছে ব্রাদার? বললে হ্যাঁ হ্যাঁ, হযরত আমার স্বামী ঘর থেকে নাপাক অবস্থায় বের হয়েছিল, আমি বারবার বললাম গোসল করে নিতে, উনি যুদ্ধের নাম শুনলাম, নবীর ডাক শুনে প্রান্তে যুদ্ধের প্রান্তে চলে গেছে ব্রাদার। এই মুসলমান, আমার নবী মুস্তাফা বলতেছেন, ইয়াসিন নবী বলতেছেন, হাজির নাজির নবী বলতেছেন, এইবার সংবাদদাতা নবী বলতেছেন সুবহানাল্লাহ। এই সাহাবায়ে কেরাম শোনো, এই ফেরেশতাকে আজ থেকে সুবহানাল্লাহ একটি টাইটেল দেওয়া হবে, যার নাম হলো গাসইলিল মালাইকা। জোরে বলো
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দরি, নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া আলী, আল্লাহু আকবার। গাসইলিল মালাইকা, ফেরেশতা যাকে গোসল দেয়। আপনারা যদি আজকে যদি আসতে যেতে রাস্তাতে যদি কোনো লোক মারা যান, আমি তো মনে করি আমাদের সুন্নি জামাতের আকীদা যে দিন ইসলাম প্রচার করার জন্য বাড়ি থেকে এখানে হেঁটে এসেছেন, যদি মারা যান তো 100% জান্নাতি। আপনি তো নাম শুনেছেন, হযরতরা তো সব ওয়াকিয়া বয়ান করেন, এই হুজুররা যত বসে আছে সবাই। 99টা লোককে কতল করার পর আর একজনকে কতল করলো, বড় ওয়াকিয়া বললাম না, সেঞ্চুরি করে দিল। তারপরে গেল সুবহানাল্লাহর ওলির দরবার যাচ্ছে, কোন আলিমের কাছে, আলিমের কাছে যাচ্ছে ক্ষমা চাইতে। এক পা যেমনি বাড়িয়েছে তেমনি সুবহানাল্লাহ ইন্তেকাল করে দেখেন বক্তা চলে এসেছে। নারে তাকবীর। একটু দাঁড়িয়ে যান, একটু আপনারা একটু দাঁড়িয়ে যান, আলিমকে সম্মান দিতে হয়। দেখেন আলিমকে সম্মান দিলে আপনিও সম্মান পাবেন। মায়েরা আপনারা দাঁড়িয়ে এইদিকে চলে আসুন, একটু আগে চলে আসুন, হেঁটে একটু আটা উঠান, দাঁড়ান, খাড়ান খাড়ান, মায়েরা এদিকে প্যাকিং হয়ে যান, আর আপনারা একটু আগে চলে আসুন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা কারি নিজামউদ্দিন রিজভী সাহেব কিবলা, জীবনী বক্তা, অনেক বক্তাদের বক্তব্য ওস্তাদ সুবহানাল্লাহ বারাদার হযরত হাজির হয়ে গেছে মঞ্চের উপর। একটু আগিয়ে যান, দেখেন হযরত আল্লামা লুৎফুল হক সাহেব ভাববেন যে আমাকে লোক ভালোবাসে কি করে, কি করে বুঝবো যে ভালোবাসে। মাই আপনারা একটু আগিয়ে যান, আগান আগান। আপনাদের জালসা, মহিলা জালসা, আপনাদের জালসা, জালসা হচ্ছে আপনাদের।
আপনাদেরকে এগিয়ে যেতে হবে, ভাববেন না। অনেক মায়েরা এখানে পয়সা দেওয়ার লেগে রেডি হয়ে গেছে একবারে সবাই। সুবহানাল্লাহ, হযরত রেডি আছে, আমিও রেডি হয়ে আছি ব্রাদার। একটু আগিয়ে যান, দেখেন ফাঁকা আছে মিডিলে ব্রাদার। সুবহানাল্লাহ। তাহলে দ্বীন ইসলাম প্রচার করার জন্য হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। আপনাদেরকে তো শহীদ হতে বলা হচ্ছে না। সুবহানাল্লাহ, ওস্তাদুল হুফাজ দেখেন হযরত সুবহানাল্লাহ হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ, বিরাদরান মিল্লাতে ইসলামিয়া এক এক করে হুজুর সব হুজুর হাজির হয়েছে। কারি সুবহানাল্লাহ আবু বকর সাহেব চলে গেছেন, আমার ভাই আবু বকর সাহেবকে দেখতে পাচ্ছি না, আর একজন কাকে যে ওকে দেখতে পাচ্ছি না। অনেক লোক আছে সুবহানাল্লাহ আমার নজরে, সুবহানাল্লাহ তাদেরকে দেখতে পাচ্ছে না ব্রাদার। এইভাবে যে বসে আছেন এটা বসার জায়গা ঠিক হয়নি, একটু দয়া মায়া করে আগিয়ে যান। অনেক মায়েরা আগিয়ে গেছে, আপনারা আগিয়ে যেতেন কত ভালো হতো বলুন তো। যাই হোক ব্রাদরান মিল্লাতে ইসলামিয়া, দ্বীন ইসলাম প্রচার করার জন্য নিজের গর্দনকে শহীদ করে দিয়েছেন কারবালার প্রান্তে। আমাদেরকে আপনাদেরকে সকলকে সুবহানাল্লাহ ওইভাবে আমাদেরকে দ্বীন ইসলাম প্রচার করতে হবে। এখানে আপনার কাছে গর্দন চাওয়া যায় না, অনেক কিছু চাওয়া যায় না, আপনার কাছে খালি ভালোবাসা চাইছি আমরা। যাই হোক, এখান থেকে নিজের বক্তব্য সমাপ্তি ঘটাচ্ছি। বলা এবং ভাষার মাধ্যমে যদি হয়ে থাকে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। সময় মিলে পড়ুন আস্তাগফিরুল্লাহ।